হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুই বিলত যাছু, লোক দেখা পাচ্ছেন। জল ছেঁকেছে, চেরো চেরো ভুঁই ভিজাছে গাইস, দেখা পাচ্ছেন সবাই। দেখা পাচ্ছেন। নাম হচ্ছে পল্টি। দেখা পাচ্ছেন সবাই গাইস। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই দেখো পল্টি সকালে মেশিন উঠাই দিছে। দেখা পাচ্ছেন, দেখা পাচ্ছেন গাইস। চেরো লাগাবে, চেরো। দেখা পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুই ভালো আছু। দেখা পাচ্ছেন। আলি কোদালি করছে। আলা মো যাম, চেরো উঠবো যাম। মো আলা আগ করিম আলি কোদালি, অল্প চেরো লাগা লাগবাছে, ওখান লাগাম। দেখা পাচ্ছেন। এটা মোর ভাতিজা হবে, খলনায়ক। আজ দৌড়াছে, দেখা পাচ্ছেন। দেখা পাচ্ছেন, গাইস। আর মেশিন গাড়ি আসবে, চাষ হবে।
বাসি পাগলা হয়ে গেছে।
দেখা পাচ্ছেন।
বাসি, বাসি।
গাইস, দেখা পাচ্ছেন। দেখা পাচ্ছেন। ও পল্টি। ওই, দেখো, আন্দে মো আলাই করিম, আলি কোদালি। আলি কোদালি নাই, এই তো অল্প এখানে করিম। তাহলে আমি আগে আমি উঠাইলো বিচনখান নাকি? সব করান দিস. এই দেখা পাচ্ছেন মোর ভাগিনা।
হাই।
আর এই খলনায়ক আনি, দেখা পাচ্ছেন। দেখা পাচ্ছেন এখান বিচন। চেরো লাগাবে, বিচন লাগাবে, বিচন লাগাবে। দেখা পাচ্ছেন এখান চেরো আমার। এখান বিচন উঠবাছে, এখান বিচন উঠে না কোদলাইনে লাগাম। দেখা পাচ্ছেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা পাচ্ছেন। এখান বিচন উঠাম। দেখা পাচ্ছেন গাইস। দেখা পাচ্ছেন বিচন উঠবা হবে।